হাই মনিকা, এই তোমার আসার সময় হলো।
দেখো, আমি যে বারে ডান্স করি সেই টাইমটা এখনই।
এই বারে তোমার জন্য সব টাকা পয়সা আমার সব শেষ হয়ে যাচ্ছে মনিকা।
নমস্কার বন্ধুরা, PG VILLAGE VLOG থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। আমাদের গ্রামে এই চৈত্র সংক্রান্তি এবং নীল ঘরের বাতি উপলক্ষে শুরু হলো গাজন গান।
দাদু রে, শালা বুড়ো খুব রেগে গেছে এবারেকার মতো। এ দাদু, দাদু আমার সোনা দাদু, পানা দাদু,
রাগ করবো না, তোর বাবা যেই থেকে মারা গেল সেই থেকে তোর কোলে পিঠে করে মানুষ করলাম, আর তুই তোর বউয়ের কথা শুনে তুই এই বুড়ো দাদুর গায়ে হাত দিলি। আমি থাকবো না রে, আমি থাকবো না তোর সংসারে, আমি চলে যাবো বৃদ্ধাশ্রমে, আমি চলে গেলাম।
সহ্য করতে পারছি না। আমার সৎমা না আমার সহ্য করতে পারে না। আমার ছোট ভাই সেও আমার সহ্য করতে পারে না। আমি তো সইতে পারছি না, আমি তো সইতে পারছি না, আমি তো সইতে পারছি না।
বন্ধুরা, এই ব্যক্তি হলেন কাদিপুকুর দুর্গা মা গাজন দলের পরিচালক। আমি ওনার সঙ্গে এই গাজন বিষয় সম্পর্কে অনেক কিছুই জানছিলাম।
এই ছোট খোকা, এই মেয়েটা এসে হঠাৎ তোর চাবুকটা কেন কেড়ে নিল রে?
হাই মনিকা, এই তোমার আসার সময় হলো।
দেখো, আমি যে বাড়ি ডান্স করি সেই টাইমটা এখনই।
এই বারে তোমার জন্য সব টাকা পয়সা আমার সব শেষ হয়ে যাচ্ছে মনিকা।
এ আর কি করলে আমার জন্য খরচা? এর থেকে বহু কোটিপতি আছে, আমার উপর নোটের ভরসা করে, আর তুমি ওই কটা টাকা দিয়ে বলছো মনিকাকে কিনে নেবে।
তুমি কি আমার ভালোবাসো না মনিকা?
ভালোবাসি? হ্যাঁ, আমি তো তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তুমি আমার জন্য আজ কি করেছো?
কেন? তোমার জন্য আমার বাবার চাকরিটা আমি নিয়ে নিয়েছি।
তোমার বাবার চাকরি? তোমার বাবার চাকরিতে কি হবে? তোমার দাদা ওই যে কোটি কোটি সম্পত্তি আছে।
কুড়ে কুড়ে খাচ্ছে। আজকের ওই দাদাটার আমি কাগজ দিয়ে সব উইল করে দেবো আমি। এই তোমার বলে যাচ্ছি মনিকা। দাদা রে, তুই একটু আমার কাগজে একটু সাইন করে দিতে হবে। আর তুই তো জানিস আমি কত ভয়ঙ্কর।
জানি ভাই জানি, তুমি যে কত ভয়ঙ্কর, সেই জন্যে আমি তোমার ভয় পাই।
দাদাকে বলে দাও, না সই করলে আমার চাবুকে চাবুকে সারা শরীরটা আমি তীরবিদ্ধ করে দেবো।
ভুলেও কাজটা তুই মোটে করতে চাস না, কারণ তুই তো জানিস তোর বাবার অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার আগে তোর বাবার যত বিষয় সম্পত্তি ছিল না, সব তো এই পাগলের নামে উইল করে দিয়ে গেছে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, যদি তুই ওকে মেরে মেরে ফেলিস কোনো সম্পত্তি আমাদের হাতে আসবে না।
আবার কথা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ছলে বলে কৌশলে ওর সম্পত্তিটা না তোর নামে লিখিয়ে নে।
বন্ধুরা, সকলকে ধন্যবাদ।
তা আমি বলছি সাইন কর দাদা, বারবার বলছি সাইন কর।